৩১ ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্ট আন্দোলনের শহীদ ও আহতদের পূর্ণ তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কার্যালয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের জন্য গৃহীত পদক্ষেপের রোডম্যাপ নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। ব্রিফিংয়ে ফাউন্ডেশনের সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ আহতদের চিকিৎসায় অর্থ সহায়তার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, ক্ষতির ধরন অনুযায়ী আহতদের জন্য এককালীন অর্থ সহায়তা ১ লক্ষ টাকা থেকে ৩ লক্ষ টাকা করা হয়েছে।
নভেম্বরের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করব আমাদের যে শহীদ পরিবার যারা রয়েছেন তাদের যে তথ্যটি, এই তথ্যটি ভেরিফিকেশন করে শেষ করা এবং নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা। ডিসেম্বর ৩১ তারিখের মধ্যে শহীদ এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা আমরা আমাদের জায়গা থেকে একদম সবার জন্য অফিসিয়ালি ওপেন করার আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। এটি আমাদের রোডম্যাপ।
সর্বোচ্চ ১ লাখ থেকে ৩ লাখ পর্যন্ত নিয়ে গেছি। অবশ্যই তাদের আহতর যে ইনজুরির ক্যাটাগরাইজেশন আছে সেটার উপর ভিত্তি করে তাদেরকে সর্বোচ্চ ৩ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে। চিকিৎসার জন্য যাদের এখন পর্যন্ত যত টাকাই খরচ হয়েছে সেটি ফেরত দেওয়ার একটি উদ্যোগ আমাদের এখান থেকে গ্রহণ করা হয়েছে।